এইচএসসি চব্বিশ ব্যাচ তোমাদের পরীক্ষা বাতিল ঘোষণা হওয়ার পর থেকে তোমাদের মনে এখন একটা প্রশ্ন যে ফলাফলটা কবে দিবে, কবে তোমরা এই ফলাফলটা পাবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানাবো যে তোমাদের ফলাফলটা কি রেডি হয়েছে কিনা এবং এই ফলাফলটা কবে প্রকাশ করা হবে। The daily ক্যাম্পাসে একটি নিউজ প্রকাশিত হয়েছে যেখানে এইচএসসির ফল কত দিনের মধ্যে প্রকাশ পাবে সেটা বলা হয়েছে। তো এইখান থেকে আমরা জানতে পেরেছি যে চল্লিশ দিনের ভিতরে তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে, অর্থাৎ সামনের মাসের ভিতরে তোমরা তোমাদের ফলাফলটা পেয়ে যেতে পারো পেয়ে যেতে পারো বা সামনের মাস বা সামনের মাসের পরের মাসে তোমরা ফলাফলটা পেয়ে যাবে। এখন কথা হলো তাহলে ফলাফলটা কি এখন রেডি হয়েছে কিনা। তো ফলাফলটা রেডি হয়েছে কিনা তা এখনও ভালোভাবে জানা যায়নি, কারণ যারা অভিজ্ঞ স্যারেরা রয়েছে তারা এই বিষয় নিয়ে আলোচনা করছে কিভাবে সাবজেক্ট ম্যাপিংটা করবে, কিভাবে সাবজেক্ট ম্যাপিং করলে স্টুডেন্টের কোনো ক্ষতি হবে না, যারা বেশি মার্ক পাওয়ার যোগ্য তারা বেশি মার্ক পাবে এবং যারা বেশি মার্ক পাওয়ার যোগ্য নয় তারা পাবে না। এগুলো নিয়ে অনেক চিন্তাভাবনা করছে এবং আলোচনা করছে এবং যখন বিষয়টি পরিষ্কার হয়ে যাবে তাদের কাছে, তারপর থেকে তারা ফলাফলটা নির্ণয় করা শুরু করবে এবং নির্ণয় ফলাফলটা নির্ণয় হওয়ার পরেই তোমাদের ফলাফল পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তোমরা জানো এর আগে করোনাকালে অটোপাস দেওয়া হয়েছে এবং দুই হাজার একুশ সালেও তিনটা বিষয়ে পরীক্ষা নেওয়া হয়েছিল। এই এইচএসসির ক্ষেত্রে সাবজেক্ট ম্যাপিং করে পরীক্ষা দেওয়া হয়েছিল এবং সেই সব পরীক্ষা যারা লিড করেছিল এবং যারা সাবজেক্ট ম্যাপিংয়ের দায়িত্ব পালন করেছিল তাদের অভিজ্ঞতার ভিত্তিতে তোমাদের এই চব্বিশ ব্যাচের ফলাফলটাও নির্ণয় করা হবে। আশা করা যায় তারা খুব দ্রুত সময়ের ভিতরে সিদ্ধান্ত নেবে এবং সিদ্ধান্ত নেওয়ার পরেই ফলাফলটা নির্ণয় হবে এবং আগামী চল্লিশ দিনের ভিতরে তোমাদের ফলাফলটা প্রকাশ পাবে। এবং আরও পরবর্তী আপডেটের জন্য তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করতে পারো এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে।